করতেছে, শোনেন না কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে এক্সেলেন্স বাই Labonno Jahan থেকে। এইটার লাইটটা অফ করে দাও। সো কেমন আছেন? দেখা যাচ্ছে কিনা, বোঝা যাচ্ছে কিনা? এত সাউন্ড কই থেকে আসে? দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা? একটা টিস্যু দাও তো জেনি, একটা টিস্যু দাও দেখি। আজকে আজকে আমি কোনো ক্যাপশন দেই নাই, আজকে আমি হ্যাঁ আজকে আমি কোনো ক্যাপশন দেই নাই, আজকে আমি কোনো অ্যানাউন্স করি নাই যে আজকে আমি লাইভ করব। আমি জাস্ট আজকে আপনাদেরকে কি প্রাইজে দিব সেটা আপনারা জেনে নেন। আমি লাইভে ড্রেস পরবো না, দেখাবো না, খালি হচ্ছে ধরবো আর দাম বলে দিব, আপনারা অর্ডার কনফার্ম করবেন। আমাদের তিনটা ব্রাঞ্চে পেয়ে যাচ্ছেন, একটা হচ্ছে ওয়ারি, একটা হচ্ছে বসুন্ধরা, আরেকটা হচ্ছে আপনার ধানমন্ডি সীমান্ত সম্ভার। তো ধানমন্ডি সীমান্ত সম্ভার ground floor one zero one, আর ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর ground floor shop number four এ। আর আরো একটা আছে, সেটা হচ্ছে বসুন্ধরা লেভেল ওয়ান এ ব্লক সি তে এবং শপ নাম্বার নাইনটি সিক্স। এই তিনটা শোরুমে চলে গেলে আপনারা পেয়ে যাচ্ছেন। আগামীকালকে গেলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং আরো একটা কথা বলে দিই, আমাদের কিন্তু সারা বিশ্বে ডেলিভারি হবে, দেশে, দেশের ভেতর, দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি হবে, ইন্টারন্যাশনাল ডেলিভারি হবে। যেই প্রাইজে দিব, যেই মূল্যে দিব, আপনারা যে বলতে পারবে, যে বলতে পারবে প্রাইস, তাকে একটা গিফট দিব, ঠিক আছে? যে আজকে প্রাইস মূল্য বলতে পারবে, আগে আমি দেখাই নাই, যে আগে মূল্য বলতে পারবে তাকে একটা গিফট হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনারা? হ্যাঁ আচ্ছা, আমরা বলে দিই, আমরা আজকে সাতটা ডিজাইন দেখাবো। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটার আটশো পিস আছে, ঠিক আছে? আটটার আটশো পিস আছে, আপনারা অনলাইন থেকে নিয়ে নিতে পারবেন। আমি একদম কথা ক্লিয়ার করে বলতে চাই, প্রথমেই কথা ক্লিয়ার করে বলতে চাই, আমার ড্রেসের প্রাইস কত হবে যে বলতে পারবে। আমার ড্রেসটা যে এত বেশি সুন্দর, এটা কিন্তু আনফরচুনেট পরা হয়েছে, এটা পরার কথাই ছিল না, এটা কিন্তু আনফরচুনেট পরা হয়েছে, এই ড্রেসটা পরার কথা ছিল না। আচ্ছা শুরু করি, আপনারা লাইভ জয়েন করতে থাকেন। আমি যে ড্রেসটা পরা আছে এটা একটা আনফরচুনেট পরা হয়েছে ড্রেসটা, এই ড্রেসটা পরারই কথা ছিল না, কারণ এটা এত বেশি সুন্দর, এটা পরতে হয় না, বিশ্বাস করেন একদম সোয়ার, এটা এত বেশি সুন্দর, এটা আর পরতে হবে না। সুন্দরগুলা পরে দাও, ওই দেখ ও আগেই দিবে এটা। এই যে দেখেন, বললাম সুন্দরগুলা পরে দাও। এই যে এই যেমন এই ড্রেসটা, এটা পরতে হবে, এটা জীবনেও পরতে হবে না। আমি ছবি ভিডিও আপনাকে আপলোড করে দিব আপনাদের জন্য। যে প্রাইস বলতে পারবে তাকে একটা ড্রেস গিফট করব। আর এই পিঙ্কটা আমি আমার জন্য রাখছি, আটটা ড্রেসের মধ্যে এই পিঙ্কটা আমি আমার জন্য রেখেছি। এটার সাথে পিঙ্ক এন্ড পার্পল আছে, এটা অনেক সোবার, ঠিক আছে? আর এইটা তো আমারটাই মনে হয় না। আচ্ছা এই যে দেখেন, আমার এটা আমারটাই। ও আমারটা কই? আমার ইউজেরটা দাও, আমার ইউজেরটা দাও। এই যে এটা হচ্ছে আমার ইউজেরটা, এই যে দেখেন মেকআপ টেকআপ লাগানো, হ্যাঁ ধরো এটা আমি অলরেডি রেখে দিয়েছি। আর এই এই কালারটা হচ্ছে চমৎকার লেভেলের একটা কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক। সো আপনাদের এই যে দেখেন, এটা এটা তো পুরো গোলাপ বাগান লাগবে, এটা যে নিবে। সো যে প্রাইস বলতে পারবে, আরো আছে ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, দাও সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। এটা তো ফুললি পাকিস্তানি একটা প্রিন্টেড, খুব সুন্দর। ধরো এবার এবার আপনারা যে প্রাইস, আমি আমার ইয়ে আসে না বলেন তো, দেখেন আমার চেইনটা আজকে কি সুন্দর লাগতেছে, চেইনটা কি সুন্দর লাগতেছে বলো জেনি। এটা তো নাই আছে, সরি, কি সুন্দর চেইনটা। আচ্ছা, অনেকে অনেকে প্রাইস বলছেন, কোনো সমস্যা নাই, আপনারা প্রাইস বলতে থাকেন। দেখি কোনটা দিয়ে শুরু করবো, যেটা আমি আমি কি আমার আমার ইউজারটাই দাও আগে, আমার ইউজারটাই দাও, ঠিক আছে দাও। আচ্ছা, আগে আমি আমার ইউজারটাই দেখাই, যেটা আমি আমার জন্য রাখছি, যেটা আমি পরছি, হ্যাঁ, যেটা আমার অলরেডি, কারণ সাদা সাদা হইলে আর কোনো কথা নাই, সাদা থাকলে আর জীবনে কোনো কথা নাই, ঠিক আছে। অনেকে অনেক প্রাইস বলতেছে, ঠিক আছে, দেখি কার প্রাইস হয়ে যায়। এটা দেখেন, যার হয়ে যাবে তাকে একটা ড্রেস গিফট করবো ইনশাল্লাহ। এটা আমার, আমি এটা আলাদা করে রেখে দিছি, একদম সোয়ার, একদম আলাদা করে রেখে দিছি এই ড্রেসটা, একদম ফ্যাব্রিক যাবে দুবাই সিল্কের। এটা পরার পর কেমন লাগে, কেমন লাগে এটা আপনারা আমার আমার যারা আমাকে পার্সোনালি ফলো করেন আমার প্রোফাইলে যে দেখেন, আমি পেজে আপলোড করি নাই এখনো, এটা আমি আমার প্রোফাইলে আপলোড করব। দেখেন এত সুন্দর ড্রেসটা, এটা সাদা, সাদার মধ্যে এত সুন্দর। এটা আমি পরতে চেয়েও আর পরতে পারলাম না, কারণ ওরা আমার এটা পরতে দেয় না। এটা অনেক সুন্দর। অনেকেই অনেক প্রাইস বলতেছে, মাশাআল্লাহ। একদম দুবাই সিল্কের, আমরা সাইজ দিয়ে দিব ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। দেখেন এই যে এটা আসবে হচ্ছে হোয়াইট ওয়ান, এটা অদ্ভুত রকমের সুন্দর স্টক, অদ্ভুত রকমের সুন্দর। আমি এটা একটু পরে দেখাই উপর থেকে। আচ্ছা দেখি, আহ বাবা এক হাজার এগারোশো বারোশো বারোশো পঞ্চাশ এগারোশো পঞ্চাশ, এগুলো কি দুবাই সিল্ক? হ্যাঁ দুবাই সিল্কের। ওকে ওকে, হ্যাঁ। এবার আমি আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, বারোশো আশি, আচ্ছা খুব কাছাকাছি গেছে। আহ ড্রেসের প্রাইস তেরোশো টাকা মনে হয়। আচ্ছা ঠিক আছে, আমি একটু এটা একটু পরে দেখাই, তাহলে আপনারা বুঝবেন। আমি একটার উপর আরেকটা করছি তো আপনারা বুঝতে পারবেন যে কেমন লাগবে। একটার উপর আরেকটা পরে দেখাচ্ছি, আপনারা প্রাইজিং বলতে থাকেন। আমাদের তিনটা ব্রাঞ্চেই আপনারা এই আইটেম, মাশাআল্লাহ রে সুপার ডুপার এই কালারটা। হ্যাঁ আমি আটটা না দশটা ড্রেস ডিজাইন দেখাবো, আটশো পিস আমাদের কাছে এভেলেবেল আছে। নামেও না, যখন দেখবেন তাড়াহুড়া তখন দেখবেন এই যে এরকম উল্টাপাল্টা শুরু হবে। আচ্ছা এই হচ্ছে আমার ড্রেস, আমি একটার উপর আরেকটা পরছি তো। আর এইটা আসবে হচ্ছে আমার পায়জামাটা, পায়জামাটা উপরে দেখাবো নাকি বলেন? পায়জামাটা উপরে দেখাবো, আমার কোন সময় যেন আমার নিচেরটাও খুলে যায়, কি একটা বাজে অবস্থা দেখেন। ওকে, আমি একটার উপরে আরেকটা পরে দেন দেখালাম, যেন আপনারা বোঝেন এটার উপরে আর কোনো ড্রেস হতে পারে না, এটার উপরে আর কোনো ড্রেস হতে পারে না। বোঝাতে পেরেছি? আপনারা প্রাইস বলতে থাকেন, আমি একদম সোয়ার করে বললাম এমন দাম দিব আপনারা আর পাবেন না কোথাও, বাংলাদেশের কোথাও পাবেন না এক্সেলেন্স বাই Labonno Jahan ছাড়া। সারা বাংলাদেশের সহকারে ইন্টারন্যাশনাল ডেলিভারি হবে আমাদের এক্সেলেন্স থেকে। এটা দেখেন আমাদের কাছে একশো পিস এভেলেবেল আছে, যার যেটা লাগবে। চলো নেক্সট ডিজাইনে যাই, চলো নেক্সট ডিজাইনে যাই। হ্যাঁ চলে আসছি। ওকে আমারটা দাও, হুম ওকে, যেটা আমি পরা আছি, ঠিক আছে, বারোশো পঞ্চাশ, আচ্ছা তেরোশো টাকা, চোদ্দশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। যে যার প্রাইস হয়ে যাবে তাকে গিফট করবো একটা, যে কোন যার যেটা পছন্দ তাকে একটা ওইভাবে গিফট করবো, ঠিক আছে। আচ্ছা, যেটা আমি ভেতরে পরা আছি, এই যে দেখেন, যেটা আমি কিরে আল্লাহ, ওরে খোদা রে, ওরে আল্লাহ, ভয় পেয়ে গেছি, ওরে আল্লাহ। এই যে দেখেন, যেটা আমি ভেতরে পরা আছি, হ্যাঁ হ্যাঁ, যেটা আমি প্রথমে পরা ছিলাম এটা হচ্ছে সেটা, খুবই চমৎকার। আচ্ছা ঠিক আছে, এটার ব্যাক পার্ট দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। হ্যাঁ, এটার ব্যাক পার্ট দেখলে উফ চমৎকার না? এটা ব্যাক পার্ট দেখলে এটা অনেক সুন্দর। এটার সাথে আপনি একটা কালো দুপাট্টা নিয়ে নেবেন, আর আমি যেটা পরাচ্ছি এটার সাথে হোয়াইট দুপাট্টা নিয়ে নেবেন, ঠিক আছে। একদম থার্টি সিক্স। এটা না অনেক সুন্দর, ব্ল্যাক, পার্পল, অরেঞ্জ, আর মিডলটা কিন্তু হোয়াইট না, মিডলটা কিন্তু পিঙ্ক। খুব সুন্দর, এটা খুবই সুন্দর। এটা আমি অলরেডি পরা আছি, আপনারা তো জামা এটা চেঞ্জ করলেই দেখতে পারবেন। আর এটা আসবে ফুল প্যান্ট, খেয়াল করে দেখেন এটার প্যান্টটা দেখেন কি ডিজাইনটা কি যে সুন্দর। এটা আর পরলাম না, এটা তো আপনারা ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য চ্যানেল পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে সারা বিশ্বে ডেলিভারি করে দিব, ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স করে দিতে হবে, ঠিক আছে। এটা রেখে দিলাম যেহেতু এটা আমি পরা আছি, কিন্তু সবাই খুব কাছাকাছি গেছে ভাই, সবার প্রাইস কাছাকাছি গেছে। দাঁড়া এটা খুলে নেই, এবার তুমি আমাকে ওই যে ব্লুটা দাও, ব্লুটা। ওকে, এই যে বললাম যেটা আমি পরা আছি এটা মারাত্মক সুন্দর। ডেফিনেটলি এটার জন্যই আপনারা বেশি অস্থিরতা কাজ করবে, যেহেতু মনে করবেন আপু পড়ছে এটাই বেশি সুন্দর। হ্যাঁ, আসল কথা, আসল সুন্দরটা তো হারাই ফেলতেছেন এগুলো শুনতে শুনতে। ভাই আজকের লাইভের সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে এটা, আজকের লাইভের সবচেয়ে বেশি সুন্দর হইতেছে। আল্লাহ, আপনারা বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো আশি, অনেকে অনেক প্রাইস বলতেছেন, যার প্রাইস হয়ে যাবে তাকে কিন্তু বলেছে একটা গিফট করব। দেখেন আগে এটা দেখেন, হ্যাঁ দুবাই সিল্ক ফ্যাব্রিকের এটা দেখেন এটা। আর আজকে যা দেখাচ্ছি সবগুলোই কিন্তু পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রিন্ট, সবগুলাই কিন্তু পাকিস্তানি প্রিন্টেড, সবগুলাই পাকিস্তানি প্রিন্টেড আছে, আপনারা দেখলেই বুঝবেন। এটা পরলে যে কত বেশি সুন্দর লাগে, আমার ওই ওই ফোনে কি আছে এটার ছবিটা জানি, এত সুন্দর লাগে এই ড্রেসটা, বিশেষ করে এটা, এটার প্যান্টে পুরাটাই ওয়ার্ক, এটার মতো, এই যে এটার প্যান্টে যেমন পুরাটাই কাজ, এটারও সেম প্যান্টে পুরাটাই কাজ। কাজ বলতে প্রিন্টকে বুঝাইছি। হ্যাঁ, আমরা ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত আপনাদেরকে প্রোভাইড করব। আর এটা দেখেন, এটাও কি পরে দেখাবো ভাই? এটার এটার কি হয়েছে জানেন, এটা ওই যে মাঝখান থেকে হচ্ছে আপনার সাইড থেকে হচ্ছে প্রিন্টটা আসবে, সাইড থেকে হচ্ছে আপনার এই প্রিন্টটা আসবে। আমরা আজকে এমন কম দাম দিব, আজকে এমন কম দাম দিব, এটার প্রাইস তো আপনারা সবাই জানতেন। এই যে দেখেন ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ, এমন কম দামে মারবো এটা আজকে, ঘটনা ঘটবে শেষ। এবার এটা আমি একটু পরে দেখাই। হ্যাঁ বাবারে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, জানি এটা এটা কি আমার সাইজ? হ্যাঁ একটু বড়টা দাও, নাহলে লিপস্টিক লুপস্টিক লেগে যাবে তো। এগারোশো পঞ্চাশ। আচ্ছা, আহ সবাই সবার মতো করে দাম বলছে, দেখছেন? আমি বলছি এটার আউটলুকে, এটার আউটলুকিং এ চেঞ্জ হয়ে যাবে আপনার, এটা এত সুন্দর। কই রে, এটা টাইনা টুইনা খোলার জন্য আরেকটা মানুষ রাখতে হবে। কোথায় উঠে গেছে এটা? দেখো, এই যে দেখেন, এটা এটা সবচেয়ে সুন্দর, তাই না? আজকের এই টু পিসের মধ্যে আমরা আটশো পিস এভেলেবেল করেছি। আটটা ডিজাইন দেখাবো আটশো পিসের, ঠিক আছে? আটটা ডিজাইন দেখাবো আটশো পিসের, যার যেটা লাগবে সে সেটা অর্ডার কনফার্ম করে ফেলবেন এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। এবার একটু পিছনে ঘুরবো নাকি দেখেন, এবার দেখে নেন যে এটাতে কেমন লাগতেছে। প্লাজো স্টাইলে আছে, খুবই চমৎকার, অনেক সুন্দর না, অনেক স্মার্ট। এটা অনেক বেশি স্মার্ট, খেয়াল করে দেখেন অনেক বেশি স্মার্ট। আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্সের পেজে। আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা, এগারোশো আশি টাকা, এক হাজার আশি টাকা, নয়শো আশি টাকা, অনেক অনেক প্রাইস। ঠিক আছে দেখছি, ঠিক আছে দেখছি, ওকে গ্রেট ডান। এইবার চলো আমরা নেক্সট আইটেমে যাই। নেক্সট যেটা আমি পিঙ্কটা রেখেছি ওটা দাও, বা ব্ল্যাকটা দাও, ব্ল্যাকটা আমার সাইজ দাও না, একটু বড় সাইজ দাও, দাও। এটা পরার জন্য না দেখানোর জন্য? দেখানোরটা দাও। আচ্ছা এটা দেখেন ভাই, শোনেন আমি আপনাদেরকে বলে দিই, যার প্রাইস হয়ে যাবে তাকে যে কোনো একটা ড্রেস গিফট করা হবে, বলেছি না? এই ড্রেসটা দেখেন, এটা পুরা বাগান, লিচুর বাগান। হ্যাঁ এটা পুরা লিচুর বাগান আপু, এটা এত সুন্দর, কাজী আশা আপু অনেক বেশি সুন্দর। হ্যাঁ আপনার প্রাইসও যদি হয়ে যায় আপনাকেও কিন্তু যে কোনো একটা গিফট করা হবে, যে কোনো একজনের প্রাইজিং নেওয়া হবে, ঠিক আছে? এটা দেখেন, এটা হ্যাঁ এটা সত্যি লিচুর বাগান। তুই হাসোস কেন? এটা সত্যি লিচুর বাগান, এটার সামনে পিছনে এটা কাঁঠাল বাগানও আছে। হ্যাঁ লিচু না শুধু, সব বাগান আছে। এটা অনেক সুন্দর হবে, এটা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর, এটা কি আর পড়তে হবে? কি কাপড় আপু? প্রত্যেকটাই দুবাই সিল্কের উপরে আছে, প্রত্যেকটাই দুবাই সিল্কের উপরে আছে। হ্যাঁ একদম ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ, দয়া করে সাইজগুলো ঠিক মতো বলবেন। আপনি আটচল্লিশ সাইজ কিন্তু আমাদেরকে বললেন চল্লিশ সাইজ, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ আপনি আটচল্লিশ সাইজ কিন্তু আমাদেরকে অর্ডার করলেন ছিচল্লিশ সাইজ, তাহলে কিন্তু হবে না। আমাদের কাছে এটা ছিচল্লিশ পর্যন্তই লাস্ট আছে, ফর্টি সিক্স পর্যন্ত। ফ্যাব্রিক যাবে দুবাই সিল্কের। এটার প্যান্ট দেখেন ভাই, দিয়ে দাও আমার হাতে। এটার প্যান্ট দেখেন, এটা দুই পায়ে দুইটা প্যান্ট ইয়ে আসবে, প্রিন্ট আসবে। এত ভাল লাগবে এটা পরার পর, এটা পরার পর এত বেশি ভাল লাগবে। স্লিভসে আসবে, প্যান্টে আসবে, হ্যাঁ তারপরে হচ্ছে ড্রেসের পেছনে আসবে। সো এটা অনেক বেশি এলিগেন্ট। এটা আমি একটু আপনাদেরকে পরে দেখাচ্ছি, তাইলে আপনারা বুঝতে পারবেন, তাইলে আপনারা বুঝতে পারবেন। দাও এটাও আমি আগে এটা খুলে নেই।
খুবই সুন্দর, খুবই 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 চমৎকার। আজকে রাত বারোটায় একটা জুয়েলারি লাইভ হবে ইনশাল্লাহ, আপনারা সবাই থাকবেন। আজকে আমি চেইন দেখাবো আপনাদেরকে। আচ্ছা, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে নেই, যারা আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এক হাজার আশি, এগারোশো পঞ্চাশ এই পর্যন্ত বলতেছেন, তাদের উদ্দেশ্যে বলি, এটা আমার তো এটার ফ্যাব্রিক ভালো। আমার আমি যদি আপনাদেরকে বাটার সিল্ক দিয়ে দিতাম, আপনারা মনে করেন বসতেন, এমনি বসতেন আর শেষ জামা, বুঝছেন না? দাঁড়াও, বসবেন আর শেষ জামা। তাইলে এইটা এইভাবে তো আসলে আমরা ব্যবসা করতে পারবো না, যে বসতে গেল ছিঁড়া গেল, উঠতে গেল ছিঁড়া গেল, এটা তো আর আমরা করতে পারবো না, বুঝতে পারছেন?
আজকে আসলো
কে কি করছে, কি করছে জেনে?
এটা এখানে আসছে।
হ্যাঁ, টোকাইটা।
হ্যাঁ,
আচ্ছা, টোকাইয়ের কাস্টমার টোকাইয়ের মতোই হবে, এটা তোমার বুঝতে হবে, এটা তো তোমার বুঝতে হবে ভাই। আচ্ছা ওকে, হাজার পঞ্চাশ, নয়শো নব্বই, ওকে ওকে ওকে। অনেকেই অনেকে অনেকের সুন্দর সুন্দর প্রাইস আছে, প্রাইস বলছেন। আচ্ছা, এটা আমি একটু পরে দেখাই। হ্যাঁ, বললাম একটু বড় সাইজ দিতে, মাইয়াগুলা কথা শোনো না রে। ওকে, একটার উপরে আরেকটা পড়তেছি। ও মাই গড, এই যে দেখেন লিচুর বাগান, দেখেন যদি ভালো না লাগে বইলা যান যে আপু ভালো লাগে নাই, এই লাইভে আমি কমেন্ট করে ফেলবো। যদি ভালো না লাগে সেটা বলে দেন, আর যদি ভালো লাগে সেটাও বলেন যে আপু ভালো লাগছে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন একটার উপরে পড়ছে, কিন্তু ফ্যাব্রিক কিন্তু দুবাই সিল্কের একদম হালকা একটা ফ্যাব্রিক। তার সাথে সাথে আমি প্যান্টটাও আপনাদেরকে পরে দেখিয়ে দিই। আর সাথে আজকে আমার কালো শুজ আছে, কালো শুজ দিয়ে পরলে তো আরো বেশি সুন্দর লাগবে। হ্যাঁ এই যে দেখেন, দেখেন আমার এই ভিতরের ড্রেসটা খুব জ্বালাইতেছে, আমি এটার এমনি একটু রাখি, একটু ফুইলা থাকবে, কিচ্ছু করার নেই। এই যে দেখেন, দেখছেন? Wow wow. আচ্ছা প্রাইস কি বলে দিব? দেখি আর কি আছে, কয়টা আছে। প্রাইস কি বলে দিব আপুরা? আপনারা কি রেডি? আমার ড্রেসটা দাও, আমার ড্রেসটা দাও, ওই যে। হুম ওকে, এটা না যেটা আমি পরছি, চোদ্দশো পঞ্চাশ, বারোশো আশি, সবাই সবার মতো করে প্রাইজিং বলছেন। আমি আর একটা ড্রেস দেখাই প্রাইস বলে দিব, ঠিক আছে? আপনারা লাস্ট বারের মতো বলছি, যে যার যত প্রাইস বলার আছে বলে দেন, কার প্রাইস হয়ে যায় জানি না, যার প্রাইস হয়ে যাবে তাকে একটা ড্রেস গিফট করবো বলেছি আজকের লাইভ থেকে। আচ্ছা, এটা আসবে ব্যাক পার্ট, ফ্যাব্রিক যাবে হচ্ছে দুবাই সিল্কের উপরে, ফ্যাব্রিক যাবে হচ্ছে দুবাই সিল্কের উপরে। এটা আসবে ফ্রন্টের অংশ, এটা হচ্ছে গিয়ে আমার স্লিভসের পার্টটা, আর এটা আসবে টু পিসের কোর্স, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত আমাদের কাছে এভেলেবেল আছে। থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত আমাদের কাছে এভেলেবেল আছে, আমরা পেয়ে যাচ্ছি। আমি যেটা পরা আছি, হ্যাঁ, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ। দেখেন আমি কিন্তু আরেকটা ড্রেসের উপরে পরছি। সো আমি আপনাদেরকে বুঝাই দিই, ড্রেসের লম্বাটাও আপনারা বুঝে নেন, পালাজোটাও বুঝে নেন। আমি যদি আপনাদেরকে বাটার সিল্কে বানিয়ে দিতাম আপনারা বসতেন আর শেষ জামা, হাত উঠাইতেন, বাসে উঠতেন, শেষ ড্রেস। সো ওভাবে আমি আপনাদেরকে ড্রেস প্রোভাইড করি না, কখনোই করি না। সো এইটা আসবে হচ্ছে আমাদের এক্সেলেন্সের বিউটিফুল একটা আইটেম, যেটা আমি দেখাই দিলাম। পরের ড্রেসে চলে যাই, ঠিক আছে? এটা একটু খুলে নেই, না হয়তো বা পরের এইবার প্রাইস বলবো। হ্যাঁ, বারোশো আশি, বারোশো আশি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে। অনেক কাছাকাছি আছেন আপনারা, ধরো অনেক। তবে এখন আমরা আপনাদের আপনাদের দৃষ্টি আকর্ষণ করব যে এখন যে ড্রেসটা দেখাবো এটা অনেক সুন্দর। এটা আমরা বরাবর বরাবর ডে ওয়ান থেকে এটা আমি আমার জন্য আলাদা করে রাখছি। প্রথম দিন থেকে যখন আমি এটার ভিডিও শুট করি তখন থেকেই, যখন থেকে এটার ভিডিও শুটিং হয়েছে তখন থেকেই এটা আমি আলাদা করে রেখেছি, কারণ এর মতো সফটিকেটেড মনে হয় আর নাই। গরমে এত সুন্দর আরাম, এত সুন্দর। এবং এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ডের একটা প্রিন্ট, একদম দেখেন, একদম প্রিন্টটা অনেক সুন্দর এটার প্রিন্ট। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কালার ওয়ারেন্টি, আগে এটা বোঝেন আপনারা। হ্যাঁ, কালারটা আসবে নুড মফ পিঙ্ক, তার সাথে হচ্ছে ভায়োলেট কালার। এত ভাল লাগে। স্লিভসের অংশটা দেখেন খুব সুন্দর। আমি এই এই ড্রেসটার সাথে সাথে প্রাইস বলে দিব, যে যার প্রাইস হয়ে যাবে। দেখেন এটা কি যে সুন্দর লাগে, এবং এটার ব্যাক পার্টটা দেখেন খুবই চমৎকার। ঈদের আগে আমরা এই টাইপের আরো কিছু ড্রেসেস সেল করেছিলাম এই টু পিস কর্ডস এর মধ্যে, সবাই মাথা খারাপ করে ফেলছিল। আর এই হচ্ছে গিয়ে আমার প্যান্ট পিসটা, মাশাআল্লাহ, ওয়াও। হ্যাঁ, এটা আসবে হচ্ছে প্যান্ট। আমি জানি না আপনাদের কার কার পছন্দের লিস্টে এই নুড পিঙ্কটা থাকবে, আমি আমার জন্য আলাদা করে একটা রেখেছি। এটা আমি আগেই লাইভের আগেই বলে দিলাম। হুম, আমি লাইভের আগেই বলে দিলাম যে এটা পরলে কেমন লাগবে, এটা পরলে কেমন লাগবে। এটা কি পরে দেখাতে হবে? মনে হয় লাগবে না, এটা এমনিই অনেক বেশি হিট আইটেম, এটা এমনিই অনেক বেশি hit item, pink and lavender. Okay, এটাও পরার দরকার নাই, ওটা দিয়ে দাও। কমেন্ট কি পাচ্ছি না নাকি আসতেছে না? হা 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 হা। হ্যাঁ, আমার বাচ্চা এরকম করে। এটাতে যদি আপনি ব্ল্যাক কালারের ওড়না আছে এখানে, কই একটা কালো কালারের ওড়না খুঁজে বের করো, যাও একটা কালো কালারের ওড়না খুঁজে বের করো, দেখো আমাদের দোকানে আছে নাকি। আচ্ছা এটা দেখেন, হ্যাঁ খুবই সুন্দর দুবাই সিল্কের মধ্যে আছে। এটাই লাস্ট ড্রেস যেটাতে আমি ডিসকাউন্ট করবো। এটার কালার আসবে লাইট একটা অলিভিয়া গোল্ড, তার সাথে হচ্ছে ব্ল্যাক, তার সাথে আছে ব্ল্যাক। হ্যাঁ আমি এটা পরে ফেলি, আপনারা আমার দোকানে যদি কোনো কালো কালারের ওড়না পাওয়া যায় তাহলে আমি আপনাদেরকে দেখাচ্ছি পরলে কেমন লাগবে, ঠিক আছে? এটা এত সুন্দর, এই যে দেখেন এত সুন্দর, দাও প্যান্টটা দাও। আর এটার প্যান্টটা আসবে হচ্ছে এরকম, ব্ল্যাকটা এত সুন্দরভাবে ফুটছে এটার। হ্যাঁ আমি প্যান্টটা পরে আপনাদেরকে পুরা বাবা ওয়াও সুন্দর ম্যাচিং হবে। কার কার দুপাট্টা এটা তোমার?
ও আচ্ছা, সুন্দর ম্যাচিং হবে। কেউ আবার এখান থেকে এই দুপাট্টাটা চাবেন না, এটা ওদের। ওকে দেখেন এটা অনেক সুন্দর। ওকে, এটা আমার কালো প্যান্টও আছে, কালো প্যান্ট বলে, কালো ওড়নাও আছে, আবার জুতাও আছে। সো একদম ম্যাচিং ম্যাচিং, একদম ম্যাচিং ম্যাচিং। আমি হাতাটা একটু ঠিক করে নিচ্ছি। ফ্যাব্রিকটা একদম ওয়াশেবল। ওফ, প্যান্টের দিকে একটু তাকান না, কি ভাল লাগতেছে। যাই হোক, হইছে, অনেক হইছে, এবার দাম বলতে হবে। এই যে দেখেন, আপনি যদি এরকম একটা কালো দুপাট্টা দিয়ে পরেন তাহলে আপনাকে অনেক বেশি স্মার্ট লাগবে, ঠিক আছে? ওকে, দাম বলবো, দাও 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 দাও, সবগুলো দাও, পরে সবগুলো দাও, তারপরে দাম বলবো। রেডি করো, রেডি করো।
মাঝখানে দিয়ে দেন। এটা আবার আগে এসে
আচ্ছা, আমার লাইভটা কি স্টপ হয়ে গেছে নাকি? কমেন্ট টমেন্ট আসে না নাকি, ঘটনা কি? আচ্ছা, আমি একটু এবার কমেন্ট নেই। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ, তেরোশো আশি, বারোশো বিশ, তেরোশো বিশ, চোদ্দশো, বারোশো, উম এক হাজার একশো আশি, ইসি রে, এক হাজার পঞ্চাশ, নয়শো, আচ্ছা এক হাজার পঞ্চাশ, এক হাজার আশি, ওরে আল্লাহ, আটশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, আচ্ছা এই হচ্ছে গিয়ে কমেন্টস আসছে, ঠিক আছে? ওকে, এখন স্টপ, এখন স্টপ, ঠিক আছে? ওকে ডান। এখন হচ্ছে গিয়ে স্টপ। আমি যেটা পরা আছে এটার সাথে কিন্তু ওড়না আমার পার্সোনাল ওড়না, কিন্তু আবার আপনারা চাবেন না, এটা কিন্তু কোর্স, হ্যাঁ টু পিসের কোর্স, খুবই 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 সুন্দর, খুবই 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 নাইস, বিউটিফুল একটা আইটেম। আমি ওড়না দিয়ে পরেছি, মানে আমার দোকান থেকে একটা টান দিয়ে ওড়না দিয়ে পরেছি। আপনারা চাইলে ওড়না নিয়ে পড়তে পারবেন, চাইলে আপনারা হিজাবও করতে পারবেন, ডেফিনেটলি হিজাবিও হিজাবও করতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দেই হিজাব করলে কেমন লাগবে। আল্লাহ রে মাশাল্লাহ রে মাশাল্লাহ, কালো কালারের হিজাব তো মাশাল্লাহ সুবহানাল্লাহ লাগবে, খুবই সুন্দর। যাই হোক, আমি জাস্ট নর্মাল ভাবে, হ্যাঁ নর্মাল ভাবে ইয়ে করে রাখতেছি, কি করলাম। আচ্ছা এবার আসেন দাম বলে দিব। অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দাও বিসমিল্লাহ। ফার্স্টেই ফার্স্টেই হচ্ছে আমি যেটা পড়া আছি, পড়া ছিলাম আর কি, আমি যেটা পড়া ছিলাম, তারপরে তারপরে হচ্ছে এই যে বিউটিফুল কালার্স, বিউটিফুল কালার, সবগুলো টু পিসের কোর্স। তারপরে এই যে দেখেন হোয়াইটটা, যেটা কিনা আমি আমার জন্য রাখছি, পিঙ্কটা কই যেটা আমি আমার জন্য রেখেছি, এই যে এই দুইটা আমি আমার জন্য নিয়েছি। কালোটা নিতে চেয়েছিলাম, কালোটা নিতে চেয়েছিলাম বাট হয় নাই, because of এটা একদম ফুলের বাগান তো অনেক সুন্দর। আর এটা তো ফুল অন পাকিস্তানি একটা প্রিন্ট, একদম জমানো, এখনো আমাদের এটা খুব অর্ডার হয়।
আর এইটা আরো একটা সুন্দর কালার। আমি মোট দশটা ডিজাইন শো করলাম। আর এটা দেখেন, এগুলো সবগুলো যেটা আমি এখন পরা আছি ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন এক্সেলেন্সের পেজে। প্রাইস বলে দিই, হ্যাঁ ওকে, প্রাইস বলে দিই। প্রাইস আসবে, প্রাইস ছিল হচ্ছে আমাদের তেরোশো আশি করে, বাট আজকে আমরা আপনাদেরকে প্রোভাইড করব, আপনাদেরকে আজকে আমরা প্রোভাইড করব মাত্র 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 টু পিসের একটা কর্স। ধরেন সাড়ে পাঁচ গজ কাপড় লাগে একটা কর্সেট বানাইতে, সাড়ে পাঁচ গজ কাপড় লাগে একটা কর্স। আগেরটার ভেতরে কিনার লাগবে, কোনোটার ভেতরে ইনার লাগবে না, ধরো তো কোনোটার মধ্যে ইনার লাগবে না পুরা রেডি যিনি ধরো সাড়ে পাঁচ গজ কাপড় লাগে আপনার জামা, না না হ্যাঁ জামা আর পায়জামা বানাইতে সাড়ে পাঁচ গজ কাপড় লাগে। তো মনে করেন যদি তিনশো টাকা করেও গজ হয়, সর্বনিম্ন তিনশো টাকা করে গজ হলেও পনেরোশো টাকা আসে আপনার গজের কাপড়। আমি যদি দুইশো টাকা করেও ধরি যে দুশো টাকা করে গজ, তাও মনে করেন আপনার আহ বারোশো টাকা তেরোশো টাকা আসে হচ্ছে আপনার শুধু কাপড়ের মূল্য। বানানোর মূল্য যদি সবচেয়ে কমে আমি পাঁচশো টাকাও ধরি, তাও পনেরোশো টাকা হয়, মানে কথার কথা। বাট আমরা এটা ফার্স্টে ফ্যাব্রিক এনেছি, তারপরে ফ্যাব্রিকে প্রিন্ট দিয়েছি, কারণ এই প্রিন্টটা তো পাকিস্তানি প্রিন্ট, পাকিস্তানি একটা ড্রেস দেখেই তো এটারে কপি মেরেই তো আপনাদের জন্য রেডি করছি। আর না হয় এই পাকিস্তানি এই কোর্সটা আপনাদেরকে বারো চোদ্দ হাজার টাকা দিয়ে কিনতে হইতো, আমি একদম ডিরেক্ট বলতেছি, ঠিক আছে? ওই প্রিন্টটাই তো আমরা প্রিন্টে কপি মেরেছি ফ্যাব্রিকটার উপরে করে, এরপরে এটা আমরা মেকিং এ দিয়েছি, বোঝাতে পেরেছি? এবং আপনারা আমাদের কাছে সাইজ পাচ্ছেন একটা না, মোট মাঠ পাঁচটা সাইজ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, ছিচল্লিশ, ইয়েস, ছয়টা ছয়টা সাইজ পাচ্ছেন, ঠিক আছে? সো মোটামুটি পনেরোশো দুই হাজার টাকার এই ড্রেসটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন এক্সেলেন্সের পেজ থেকে। দিয়ে দাও সব সব এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজ থেকে মাত্র মাত্র অনলি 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 এক হাজার সত্তর টাকায়। কেউ বিশ্বাসও করতে পারে নাই, এক হাজার সত্তর টাকায় আমরা আপনাদেরকে প্রোভাইড করবো। মেয়েরা হাসতেছে যে ম্যাডাম কি বললো, আটশো পিসের স্টক এক হাজার সত্তর দাম, মূল্য যাচ্ছে এক হাজার সত্তর। আমরা সারা বিশ্বে ডেলিভারি করব, এক হাজার সত্তর টাকায় আমরা প্রোভাইড করব। এখন এখন আসেন, জেনে হাসো কেন, রাখো। এখন কোনোটার মধ্যে ইনার লাগবে না আপু, আর যদি কোনোটার মধ্যে ইনার লাগে আপনি ইনার দিয়ে পরবেন, কারণ আমরা মেয়েরা আমাদেরকে কিভাবে সেভ করে রাখতে হয় সেটা তো আমরা জানি। আপু বাড়িতে ট্রায়াল দিয়ে নেওয়া যাবে? হ্যাঁ নেওয়া যাবে। এক হাজার সত্তর টাকায় দিছি দেখে মেয়েরা হাসাহাসি করতেছে, কি করলো ম্যাডাম, বারোশো টাকা না আপু, এক হাজার সত্তর টাকা। আচ্ছা এবার আমি আপনাদেরকে বলি যে যেমন হোয়াইট ড্রেস যখন পরবেন, মাশাআল্লাহ এখন আর লাইভে কেউ থাকবেই না, এখন সব ইনবক্সে দৌড়াবে, এখন আর লাইভে কেউ থাকবে না। আচ্ছা আমি আমি হিজাবটা যে পরছি আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। দাঁড়াও ওইটা দিয়েও পরা যাবে, ধরো তো দেখছো অবস্থা।
দাঁড়াও, এখন আর প্রাইস বলে লাভ নাই। আমি কাচের জিনিস মানে কি, কার কাচের জিনিস? ভাইয়ার, ইরফানের কি আনছে?
বলতে পারি না।
কেউ আসলে, আমি প্রথমে বলছি না, কেউ আসলে বিশ্বাস করতে পারে নাই যে প্রাইস এত কম হবে, প্রাইস এত বেশি কম হবে, এটা প্রাইস কেউ বিশ্বাস করতে পারে না। রেডি? আচ্ছা, আপনি, আমি যে ড্রেসটা পরা আছি এটাও কিন্তু আপনি ব্ল্যাক দুপাট্টা দিয়ে পরতে পারবেন এবং অনেক বেশি সুন্দর হবে। ব্ল্যাক শুজ দিয়ে পরবেন, অনেক সুন্দর হবে। আর যারা হিজাবিয়ান আছেন তারা, আপনাদেরকে তো আর আমার বুঝাইতে হবে না কিভাবে হিজাব পরতে হয় বা কিভাবে ওড়না নিতে হয়, কারণ আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো করে সুন্দর করে নিজেকে ক্যারি করতে পারেন আর নিজে সুন্দর করে রাখতে পারেন। আমি এই জন্যই মাথায় কাপড় দিয়ে বা হিজাব পরে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে, তার উদ্দেশ্য হইতেছে এটা যে পাকিস্তানি একটা স্লিভস দেওয়া, খুবই সুন্দর দেখেন, হ্যাঁ খুবই খুবই নাইস এবং ওয়াশেবল একটা ফ্যাব্রিক। ফ্যাব্রিকটা আপনারা সবাই ক্যারি করতে পারবেন। মনে করেন বাসে উঠলেন, বসতে গেলেন, ছিঁড়া গেল, এরকম না ফ্যাব্রিকটা। হ্যাঁ, সো অনেক সুন্দর একটা আইটেম মাশাআল্লাহ, খুবই জোস, খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট। প্রাইস যাচ্ছে এক হাজার একশো সত্তর টাকা, এক হাজার একশো সত্তর টাকায় দিয়ে দিব। আমি তো অনেক, আমার পিঙ্কটা একটু দাও তো দেখাই দিই, যেটা আমি রাখছি, পিঙ্কটা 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 ও খালি সাদাটাই ধরে। এই যে এই এইটা এই কালারটা আমি নিয়েছি, এত সফট কিনা, আগামীকালকে পরবো, আজকে বৃষ্টি ছিল দেখে পরি না, আগামীকালকে এটা আমি পরবো ইনশাল্লাহ। এত সুন্দর ল্যাভেন্ডার দিয়ে এই পিঙ্কটা আপনারা দেখে শুনে নিয়ে ফেলেন, ঠিক আছে? আর সাদাটা তো পরে নষ্ট করে ফেলছি, দাও সাদাটা তো পরে আমি নষ্ট করে ফেলছি, এখানে যে মেকআপের দাগ আছে এই সাদাটা আমি পরে অলরেডি নষ্ট করে ফেলছি, কারণ সাদা থাকা মানে আমার জীবনে একটা সুন্দর দিন, সাদা অনেক সুন্দর লাগে। যাই হোক, যার যেটা লাগছে অর্ডার করেন। আজকের মতো লাইভ এখানে শেষ, নেক্সট লাইভে দেখা হবে ইনশাল্লাহ আর রাত বারোটায়। আল্লাহ হাফেজ, টেক।